ঘুমিয়ে ঘুমিয়ে আর ভাল লাগছে না। অনেক দিন থেকে একটা ভিডিও ইউটিউবে খুব ভাইরাল হচ্ছে, ইউটিউব ফেসবুক খুব জায়গায় ভাইরাল হচ্ছে। আজকের ভাবছি সেই ভিডিওটা আমি একবার ট্রাই করি, চলো দেখা যাক। তার জন্য আমাদের ফার্স্টে খুঁজতে হবে একটা বোতল। চলো খুঁজি। এই একটা বোতল পেয়ে গেছি। বোতলটাকে এইবারে সিফটি পিন দিয়ে ছোট্ট ছোট্ট করে ফুটো করতে হবে। চলো আগে সিফটি পিন দিয়ে গরম করি। আমার কাছে সিফটি পিন নেই, তাই একটা সূচ নিয়েছি। এই দেখো গরম গরম করে এইরকম করে ফুটো করতে হবে। গরম বলে ধরতে পারছিলাম না বলে দুপাট্টা দিয়ে ধরেছি। দেখি কেমন হয় ভিডিওটা। আমার প্রায় হয়েই এসছে, আর কয়েকটা ফুটো করলে হয়ে যাবে। তারপরে দেখব কেমন হয় ভিডিওটা। সবাই কাকে দেখছি এখন এই ভিডিওটা খুব চলছে। জল ভরে বোতলে ফুটো করে, আর বেশ দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, রোমান্টিক রোমান্টিক ব্যাপার। আমি তার জন্য দেখছি ভিডিওটা কেমন হয়। বোতলে ভর্তি করে জল নিয়ে নিয়েছি। এই ড্রেসে কি আর ভিডিও হয়? ড্রেসটা চেঞ্জ করে আসি, ওকে? সেজেগুজে তো রেডি হয়ে গেলাম, কিন্তু ভিডিও ধরার জন্য তো ক্যামেরাটা ধরার জন্য একটা লোক লাগবে না, এটাই খুঁজে পাচ্ছি না কি করে করব। তাহলে আমি একাই করে নিই নাকি? তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে কেমন লাগলো ভিডিওটা। হ্যাঁ, 1 2 3 4। কেমন লাগলো?